হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো দেখো আজকে গাছে কত কাঞ্চন ফুল ফুটেছে, সেটাই তোমাদের ফুল দিয়েই সকালটা শুরু করলাম। দেখো এখানে 9টা 12টা ফুলগুলো একটা ফুটেছে। এখানে বেশি গাছটা বড় নয় তো, সেজন্য গাছ বেশি ফুলও হয়নি। আজকে আবার কাকিমা বড়ি দিয়েছে এখানে। আজকে আবার রোদের জোরও নেই সকাল থেকে, তো সেজন্য চিন্তা করছিল। তো আমি সকালে আজকে উপরে উঠেছি চা খেতে। তো আমার জানালার ধারে চা খেতে না খুব ভালো লাগে, বেশ সকালের মনোরম পরিবেশটা দেখতে দেখতে চা, পাউরুটি, বিস্কুট দিয়ে খাবো। আমি তোমাদের তো আগেই বলেছি, আমার কিন্তু সকালে যেহেতু রাত্রে আমি মানে একটা রুটি খেয়ে শুই, সেজন্য সকাল হলে আমার খুব খিদে পেয়ে যায়। সেজন্য দুটো পাউরুটি নিই, কোনোদিনও মন গেলে বিস্কুট নিই, কোনোদিনও নিই না। তাই তারপরে এই সবুজ গাছ দেখতে না সকাল থেকে উঠে বেশ ভালো লাগে চা খেতে খেতে, সেজন্য জানালার ধারে প্রায় বসার চেষ্টা করি, কিন্তু কাজের চাপে কোনোদিনও হয় কোনোদিনও হয় না। তো সেই জন্যে চাটা খেয়ে আবার নিচে নেমে যাব। এই যে চা খাওয়া হয়ে গেছে আমার। তো এই যে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। তো ঋষি আমাকে কি কথা বলতে শুরু করে দিয়েছে, সেই জন্য সেটাই আবার শুনতে নিলাম।
তো হচ্ছে যে এই যে।
তো নিচে যাব নিচে যাব করছে, ও ঠাম্মি নিচে আছে আর আমি উপরে এখন ওকে ওই যে এখন তো মানে তোমাদের সকালের সাথে কথা বলেছি আর রাত্রে আর কি সাউন্ডটা দিচ্ছি, সেজন্য ঋষি নিচে যাওয়ার জন্য শখ করছিলো, ওর ঠাম্মির কাছে পাঠিয়ে দিলাম। তো এই যে দেখো বন্ধুরা, দুপুরবেলায় আজকে ঘুগনি করেছিলাম পনির দিয়ে। পনির দিয়ে ঘুগনিটা হলে আমাদের বাড়ির সবাই খায়, ঠিক আছে। আর ইয়ে কী বলে কুঁদরি ভাজা করেছিলাম পেঁয়াজ দিয়ে। আর ঘুগনি আর ডাল করিনি। তো বেশ এটা ঝোলঝোলি একটু নামিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম চাপ হয়ে গেছে। আর এই যে মাছগুলো নুন হলুদ মেখে রেখেছি, মাছগুলো ইয়ে করবো, ঝাল দেওয়া করব। আর এই যে দুধ গরম হচ্ছে, এখনও ভাত চাপাইনি, চালগুলো ভিজিয়ে রেখে দিয়েছি। চালগুলো এত শক্ত এবারে, বস্তার চাল তো প্রচুর শক্ত, সেজন্য একটু ভিজিয়ে রাখি সকালবেলায়। তো এই যে দেখো ঝাল দেওয়া যেহেতু মাছগুলোর করবো, সেজন্য তো সর্ষে বেটে রাখতে হবে। তো এই যে সর্ষে বেটে নিচ্ছি আমি। তো আমি তো সাধারণত যখনই বাটাবাটি করতে হয় শিলনোড়াতেই বাটি, বেশি মিক্সিটা ইউজ করি না। কারণ হচ্ছে যে আমাদের মিক্সিটা না একটু জিনিস বাটা ভালো করে যায়ও না, আর দ্বিতীয়ত কথা হচ্ছে মিক্সিতে বাটলে টেস্টও হয় না, সেই জন্য শিলনোড়াতেই বেশিরভাগটাই বেটে নিই। আদা রসুন এই পোস্ত সর্ষে এইসব জিনিসগুলো। আর খুব বেশি বেশি জিনিস হলে তখন মিক্সিটা বার করি। তো এই যে আমার দেখো বাটা হয়ে গেছে, কিন্তু আমাদের শিলটাও না খুব একটা জুত নেই জানো। ছোটো শিলটা হলে কি হবে, কিন্তু একবার বাটলে বেশ পিনও পাড়া হয় না জিনিসগুলো। তো সেজন্য দুবার বেটে নেব।
আর সেই যে ঋষির খাবার দেওয়া হয়ে গেছে, খাবার খাওয়ার টাইম হয়ে গেছে। দেখো কি কি পনির দিয়া ঘুগনি, ঝাল দিয়া মাছের, কুঁদরি ভাজা, আর কালকে সে কোলা মোচার একটু তরকারি ছিল, ঋষিকে একটু বার করে দিয়ে দিলাম। আর ডালটাও ফ্রিজে ছিল, ঋষিকে একটু দিয়ে দিলাম। তো এই যে তো খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে একটু শুয়ে, আমরা দুপুরবেলা শুয়ে ঘুমোই। তো ঘুম থেকে উঠে আজকে ভাবলাম বৃষ্টি ফিষ্টি যেহেতু হয়নি, একবার ছাদের থেকে ঘুরে আসি। তো ছাদে গিয়ে দরজাটা আবার পেছন দিকে লাগিয়ে রাখতে হয়, না হলে না আমার তো টিনের দরজা, মানে এত হাওয়া দেয় ছাদে, হড়াং হড়াং করে শব্দ হয়, সেই জন্য আবার পেছন দিকে লাগিয়ে রাখছি। তো এই যে ছাদে উঠে যাচ্ছে, আজকে ছাদে কত বান্দর এসছে, তবে আমাদের ছাদটায় বসে থাকেনি এই যা, না হলে আমাকে আবার নেমে যেতে হতো। ওই দূরে সব বসে আছে অন্যদের ছাদে, আর আমাদের এখানে তো পেয়ারা গাছ, এই গাছ আছে।
তো বন্ধুরা ফাইনালি দেখো ছাদে উঠে বসে গেছি। কতদিন ছাদে আসিনি, অনেক দিনই হয়ে গেল। একবার করে বিকেলে দেখবে ছাদে উঠতেও ভালো লাগে। তো একটু আগেই ঘুম থেকে উঠলাম, তো হচ্ছে যে কোনো ছাদে প্রচুর রোদ, 6টা বাজতে যাচ্ছে, তাতে রোদ কমেনি। তো যাই হোক, তোমাদের যেটা বলবো, তো আজকে জানো সকালবেলায় আমি পুরো মানে চোখে জল বেরোনো অবস্থায়, এত বুকটা পুরো ধরাস ধরাস করছে। আমি ফেসবুক যেহেতু করি, ফেসবুকে দেখছি রিচ লাল হয়ে গেছে, এঙ্গেজমেন্ট লাল হয়ে গেছে, নেট ফলোয়ার্স লাল হয়ে গেছে। ই বাবা, আমার তো মানে যাই যাই চোখ দিকে জল বেরোনোর মতো অবস্থা। দিয়ে দেখছি, তারপর দেখছি ডলারটা দেখি তাহলে একবার ডলারটা কতটা আছে, ডলারটা দেখতে গেছি, দেখছি ডলারটাও নেই। তখন তো মানে আরও। তো যাই হোক, তারপরে আবার ঘেঁটে ঘুটে দেখলাম না, মানে ব্যাংকে ট্রান্সফার করেছে ডলারটা। তো মানে জীবনে প্রথম এত খুশি হলাম। তো কি কি পাই কত পাই পরে তোমাদের সবই বলবো। তো এটার পেছনে কিন্তু অনেক কাহিনী আছে ভিডিও ফিডিও করার নিয়ে, ঠিক আছে। তো ইউটিউবে কোনোদিনও সাকসেস পাবো কি না জানি না, কিন্তু ফেসবুকে আপাতত একবার যদি ঢুকে তাহলেই কিন্তু সাকসেস, তাই না বলো? তখন তো খুবই খুশি হব। কিন্তু এখন জানি না শিওরভাবে যে আমি ফেসবুকের সম্পর্কে সত্যিই সেরকম কিছু জানি না, কিন্তু ওই করি ভিডিও। তো আমার আবার রেস্ট্রিক মেস্ট্রিক অনেক রকম হয়ে গেছে মনিটাইজেশান, তো জানি না পরে কি হবে, কিন্তু যাই হোক যখন পাবো তখন জানাবো।
তো এই যে দেখো, বিকেলবেলা ছাদে অনেকক্ষণই উঠে গেছি, এবার সন্ধে সন্ধে হয়ে গেছে। তো আমার যা এই যে বানিয়েছে ঘরে, আমাকে দিয়ে গেল খেতে টেস্ট করার জন্য। এগুলো বানিয়েছে মোমো, মোমো স্যুপ, কত রকম করেছে। আর এটা করেছে চিলি চিকেন। তো চিলি চিকেনটা আমার একটা খাওয়া হয়ে গেল, তো দারুণ করেছে চিলি চিকেনটা। এখন মোমোর টেস্টটা জানি না কীরকম হয়েছে, তো খেয়ে তোমাদের পরে বলবো। ছাদে বসে থাকি আর খেতে থাকি। তাহলে চলো টাটা বন্ধু, তারপরে নিচে নেমে যাব, অনেকক্ষণ উঠেছি।
তো বন্ধুরা, এই ছিল আমার সারাদিনের কাজকর্ম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবার খেয়াল রেখো। তো আর কিছু বলার নেই। আজকে তো বর্ষাকালে যা প্রচুর গরম, আর এই যে উপরের ঘরটাতে বসে আছি। তো এইটা নিয়ে তোমাদের পরে একদিন এই স্টিকারটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো এটা চিটিয়েছি বলে। তো চলো আর কি বলবো, রাত হয়ে গেছে, টাটা।